সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এখানে ওয়াজিব গুন্না, আর এখানে তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি। ইন্না, হামজা নুনজের ইন, নুন আলিফ না, ইন্না আরসালনাকা, হামজা র জবর আর, সিন লাম জবর সাল, আরসাল, নুন খা জবর না, আরসালনা, কাফ জবর কা, আরসালনাকা। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। আর এখানে আলিফকে হামজা কেন বলছি? যদি যে যাবার পেজ যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হয়। যেরকম এখানে পড়েছি হামজা, এখানেও হামজা পড়ছি। বিল হাক্কি, বা লামজের বিল, হাক জবর হাক, বিল হাক কাবজের কি, বিল হাক্কি। বাসিরাউ, এখানে ওয়াওকে ধরবে, ঈদগামে বা গুন্না, বা জবর বা, সিন সি, বাসি, র ও দো জবর রৌ, বাসি রৌ। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন, আর এখানে রৌ বলে ঈদগামে বা গুন্না হয়ে গেল। ওয়া নাজিরৌ, ওয়া জবর ওয়া, নুন জবর না, ওয়া না জালি জি, ওয়া না জি, র ও দো জবর র ও দো জবর রৌ, এখানে ঈদগামে বা গুন্না। এখানে একটি লাম আছে, এখানে থামতে হবে না, মিলিয়ে পড়তে হবে, তার জন্য এই অউকে ধরলাম আর ঈদগামে বা গুন্না হলো। যদি এখানে থামতে হতো তাহলে এক আলিফ টেনে পড়তে হতো। দুই জাবার থাকলে একটি অতিরিক্ত আলিফ থাকে, তিনটি শব্দে খালি থাকে না, হামজা তিনটি অক্ষরে থাকে না, বাদ বাকিতে আলিফটা থাকে। তো দুই জাবার থাকলে যেখানে থামেন এক আলিফ টেনে পড়তে হয়। তো এখানে গুন্না হয়ে গেছে, ঈদগামে বা গুন্না হয়ে গেছে, তার জন্য এখানে টান হবে না, গুন্নাই হবে। ওয়া না জি রৌ, ওয়া না জি রৌ, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ওয়ালা, ওয়া যাওয়ার ওয়া, লাম আলিফ ওয়ালা, ওয়ালা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। তুস আলু, তা সিন পেশ তুস, হামজা জবর আ, তুস আ, লাম পেশ লু, তুস আলু।
আন হামজা নুন না সরি আইন নুন যাবার আন, একটি আইনটিকে একটু মোটা করে চিপে পড়বেন। আন আসহাবিল, হামজা সজবর আস, হা খাড় জবর হা, আস হা বা লাম জের বিল, আসহাবিল, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, আর বা মিলবে লামের সাথে বিল। এখানে দেখেন একটি ফোঁটা আছে, এটি হচ্ছে জিম। জাহিম, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে, আর এখানে থামতে হলে শেষ অক্ষরে একটি সাকিন দিতে হবে, যেরকম ইয়ার উপরে আছে এখানে একটি সাকিন দিয়ে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন। হিম জাহিম আসহাবিল জাহিম। এইভাবেই আপনারা পড়েন বা শিখেন, ইনশাআল্লাহ আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। আর শব্দ বুঝে যদি কোরআন পড়তে শিখেন তাহলে ইনশাআল্লাহ আপনার ব্রেনে অনেক দ্রুত থাকবে বা আপনারা শুদ্ধভাবে পড়তেও পারবেন। ইনশাআল্লাহ আপনারা আমার সঙ্গেই থাকেন, আপনাদেরকে কোরআন শুদ্ধভাবে শিখিয়ে দেব। নুরানি কায়দা আমি আর এই মাসের শেষেই আমি নুরানি কায়দা প্রথম থেকে আপনাদেরকে অনেক শুদ্ধভাবে বুঝিয়ে দেবো, গুন্নার নিয়ম কিভাবে পড়তে হয় নুরানি কায়দাতে, কি ইকফা গুন্না কোথায় হয়, কিভাবে পড়তে হয়, এই বিষয়গুলি আপনাদেরকে শিখাবো। তো ইনশাআল্লাহ আপনারা আমার সঙ্গে থাকেন, আপনাদেরকে আমি ইনশাআল্লাহ শিখাবো। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।